রাজধানী ঢাকায় একের পর এক ঝটিকা মিছিল করে আলোচনায় আসছে কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর দলটির সভানেত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান। এরপর সরকারের নির্দেশে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হলেও সম্প্রতি রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে দলটির নেতাকর্মীদের ঝটিকা মিছিলে অংশ নিতে দেখা যাচ্ছে। এতে জনমনে আতঙ্কের পাশাপাশি গোয়েন্দা তৎপরতা নিয়ে প্রশ্ন উঠছে। গত শুক্রবার পাঁচ সেপ্টেম্বর জুমার নামাজের পর তেজগাঁও নাবিস্কো এলাকায় ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের ব্যানারে হাজারেরও বেশি নেতাকর্মীর একটি বিশাল মিছিল বের হয়। পাঁচ আগস্টের পর এটিই ছিল আওয়ামী লীগের সবচেয়ে বড় প্রদর্শন। ওই সময় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এর আগে একই দিন সকালে রাজধানীর জিএমজি মোড় থেকে কিছু নেতাকর্মী মিছিল বের করতে চাইলে পুলিশ তা ঠেকিয়ে দেয়। তখন তেজগাঁও কলেজ ছাত্রলীগের এক কর্মীকে আটক করা হয়। তবে দুপুরে আবারও নাবিস্কো থেকে বড় আকারে মিছিল বের হয়, যেখান থেকে পুলিশ চারজন সন্দেহভাজনকে আটক করে। এর আগেও একাধিক ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠন। গত মঙ্গলবার ভোরে বনানী ফ্লাইওভারে ছাত্রলীগের নেতাকর্মীরা আকস্মিক মিছিল করে। একত্রিশ আগস্ট ধানমন্ডি সাতাশ নম্বর এলাকায়ও আওয়ামী লীগের সমর্থকরা ঝটিকা মিছিল বের করেন। এরও এক সপ্তাহ আগে গুলিস্তানে বাইতুল মোকাররম দক্ষিণ গেটে শতাধিক নেতাকর্মী বিক্ষোভ প্রদর্শন করেন। এ বিষয়ে তেজগাঁও শিল্পাঞ্চল থানার ওসি আসলাম হোসেন গণমাধ্যমকে জানান, সকালে জিএমজি মোড় থেকে কিছু লোকজন মিছিল করতে চেয়েছিল, আমরা তা প্রতিহত করেছি। দুপুরে নাবিস্কো এলাকা থেকে আবারও বের হয়, আমরা তাদের আটক করার চেষ্টা করছি। অন্যদিকে মিছিলে থাকা আওয়ামী লীগের এক নেতা বলেন, ঘরে বসে থাকলেও বাঁচা যায় না, তাই মিছিলের নির্দেশ পেয়ে আমরা রাস্তায় নেমেছি। জনগণের সঙ্গে থেকে আওয়ামী লীগের অস্তিত্ব টিকিয়ে রাখতেই এই কর্মসূচি। রাজধানীর তেজগাঁও, বনানী, ধানমন্ডি ও গুলিস্তান এলাকায় হঠাৎ করে এসব মিছিলের কারণে সাধারণ মানুষের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনেকেই অভিযোগ করেছেন প্রশাসন নীরব ভূমিকা পালন করছে এবং গোয়েন্দারা কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছে না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরও রাজধানীতে একের পর এক মিছিল প্রমাণ করছে যে দলের সাংগঠনিক শক্তি এখনও সক্রিয়। তবে সরকারের আইনশৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা ও গোয়েন্দাদের দুর্বলতার কারণে জনগণের ভয় আতঙ্ক বাড়ছে।